এত সুন্দরভাবে মরিচের আবাদ আমি কোনোবার করতে পারিনি, এবারে আমার আছে এই এত ভালো মরিচ আছে। তাও আমার খরচাও আগের থেকে অনেক কম আছে। এফিরে আগে যে পরিমাণে খরচ করে যে মরিচ পাইছি এর থেকে অনেক কম খরচেই আমি এত ভালো আবাদ পাইছি। পরামর্শ ছাড়া নতুন একজন এসে ধাম করে এই মরিচের আবাদ করতে পারবে না, কারণ মরিচের আবাদে অনেক রিস্কের আবাদ।
রিস্ক না?
এটা ভালো একজনের পরামর্শ নিয়ে ভালো জায়গা থেকে ওষুধ সংগ্রহ করে আপনার করতে হবে।
হুম হুম।
অবজি ধাম করে আসে এই মরিচের আবাদ পারবেন না। আমি 3-4 বছর লস খাইছি। এবার সাইফুল ভাইয়ের এই স্মার্ট পদ্ধতিতে আবাদ মালচিং দিয়ে খুব ভালো ইয়ে পাইছি।
ও আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি একজন নতুন উদ্যোক্তার মরিচের জমিতে। তো তিনি গত 3-4 বছর হলেই মরিচ চাষ করে, কিন্তু এবছর তিনি মালচিং পদ্ধতিতে আমাদের জাত নিয়ে এবং আমাদের থেকে পরামর্শ নিয়ে মরিচ চাষ করেছে। তো এখন তার কিন্তু জমিতে আমরা অবস্থান করছি এবং সামনে ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন নতুন উদ্যোক্তা। তো তিনি কিভাবে এই মরিচ চাষ করলো বা স্মার্ট পদ্ধতিতে কিভাবে তিনি মরিচ চাষ করতেছে সেটাই কিন্তু এখন তার মুখ থেকে এখন জানবো এবং আপনাদেরকে কিন্তু সেটাই শোনাবো। তো সম্মানিত দর্শক, এটা কিন্তু মরিচের জমি। তো এটা কিন্তু সে উদ্যোক্তা ভাই, তো তিনি কিন্তু মরিচ চাষ করেছে। দেখি আপনার মরিচটা কীরকম হয়েছে।
অনেক সুন্দর মরিচ হয়েছে।
ও রে, একটি করে গাছে দেখেন কি পরিমাণে মরিচ ধরে আছে, মানে অসংখ্য মরিচ, প্রত্যেকটা গাছে ভরপুর মরিচ, তাই না? প্রচুর মরিচ। এই ডালে যদি একটু দেখায় দেখেন, এই পাশের গাছেতে যদি দেখায় একটু দেখান, প্রচুর মরিচ। হ্যাঁ দেখেন একটা করে গাছে কি পরিমাণে মরিচ। হ্যাঁ, এটা কিন্তু আপনার ধুমকেতু জাতের মরিচ। তেনারা কিন্তু অনেক রকম মরিচ চাষ করেছে, কিন্তু এরকম ফলন কিন্তু কোনো বছরই পায় নাই, আর এরকম গাছ কোনো বছরই হয় নাই। তো সেই উদ্যোক্তা ভাইরা কিন্তু এখন আমাদের পরামর্শ নিয়ে অনেকটাই সাকসেস। বছর যেহেতু মরিচের দামও ভালো এবং মরিচের ফলনও বেশি পাচ্ছে, তো তাদের মুখে কিন্তু অনেকটাই হাসি। হ্যাঁ ভাই, একটু হাসেন তো দেখি। দর্শক, এই উদ্যোক্তার ভাইয়ের কাছ থেকে এখন আমরা জানবো যে তিনি কি জাতের মরিচ চাষ করেছেন। আচ্ছা ভাই, আপনি কি জাতের মরিচ চাষ করেছেন? এটা
এটা হচ্ছে আর ধুমকেতু।
ধুমকেতু না? তো এই জাতটা কি আপনারা আগে চিনতেন?
এই জাত আগে আমরা কখনো এগুলো আবাদ করিনি, আর কৃষিতে অত ইয়েও ছিলাম না।
হুম হুম।
এখন এই জাত আবাদ করে সাইফুল ভাই থেকে মরিচের জাত নিয়ে খুব লাভবান।
তো আপনারা তো মালচিং দিয়েও করছেন দেখতেছি, এটা মালচিং কি আপনারা চিনতেন আগে?
মালচিং আগে কখনো দিইনি, এই ফিরে এই স্মার্ট পদ্ধতিতে মালচিং দিয়ে আবাদ করাতে অনেক ভালো ফসল হয়েছে এবং আমরা ওই অনেক সুবিধাও পাইছি। আগাছা জমিতে ঘাস, পোকামাকড় এগুলো সবই কম জমিতে লাগে।
ঘাস নাই বলে চলে। তো তাতে আপনি কি মনে করছেন যে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে কি কৃষকরা লাভবান হতে পারবে?
অবশ্যই লাভবান হতে পারবে। এইভাবে আবাদ করলে খরচা কম, সার কম লাগে, জমিতে নিড়ানো কম দেওয়া লাগে এবং মনে করেন যে আবাদও ভালো হয়, পোকামাকড় কম লাগে, ওষুধ কম লাগে,
হুম হুম। তাই না? সব কিছু কম। তাতে আপনি অন্যান্য বছর যে মরিচ চাষ করতেছিলেন, তো সে ওই গত বছরের চাইতে এবছর কি আসলে ভালো হয়েছে আপনারটা?
সব কিছুই খরচা কম লাগে। গত বছরের থেকে এবছর অনেক ফলন ভালো, গাছও ভালো এবং আবাদের গ্রোথটাও ভালো, আবার আমার খরচাও কম হয়েছে। গত বছরে এত খুব পরিমাণে খরচা করছি, তা বাদেও এরকম আবাদ হয়নি। এই ফিরা খরচা অল্পতেই খুব ভালো ফলন পাইছি।
তো আপনার এটা আবার আরেকটা বিষয় আমরা লক্ষ্য করতেছি যে আপনার গাছে কিন্তু কোনো প্রকার পাতা কুকড়ানো রোগ নাই, তাই না?
না, পাতা কুকড়ানো নাই, কোনো কিছু নাই। এই ফিরা কুকড়ি একেবারেই নেই, নাই।
একেবারেই নেই না। এটা কি
এই জাতটা খুবই ভালো, কুকড়ি খুব কম হয়।
তো এটা ওষুধপাতি আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন এটা?
প্রয়োজন মতো ওষুধপাতি সব সাইফুল ভাই দেয়, বললি উনি দেয়।
ও আচ্ছা আচ্ছা, মানে টোটালি এখানে যে আপনি চাষাবাদ করতেছেন এটা সব কিছুই আসলে হ্যাঁ সাইফুল ভাইয়ের পরামর্শ নিয়ে করতেছেন, আর তাদের যেভাবে দিতে বলতেছে ওইভাবে আপনারা চাষ করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো মরিচ আপনি উঠান না কেন? আপনার একটা করে গাছে দিকে গাছটা উঠান তো দেখে, একটা উঠান তো দিকে উপর দিকে প্রচুর মরিচ ধরেছে। সম্মানিত দর্শক দেখেন পাতার সাথে কিন্তু মরিচটাই কিন্তু বেশি।
শুধু এখানে না, এখানেও
হুম হুম হ্যাঁ, সবগুলো গাছেতে
সবগুলো গাছিতেই মরিচ খুব ভালো,
কিন্তু আপনার মরিচ একেবারে ভরপুর, পর্যাপ্ত পরিমাণে মরিচ ধরে আছে।
পর্যাপ্ত পরিমাণ মরিচ।
তো এই গাছটা উঠান তো দেখি, আচ্ছা মরিচগুলো উঠে দেন, মরিচগুলো উঠে দেন, পাতলা করে দেন, তাহলে কিন্তু গাছের গ্রোথটা আরও বৃদ্ধি পাবে।
হ্যাঁ, মরিচ দুই একের মধ্যে তুলে দেবো, তুলে দিয়ে আবার নতুন করে সার ওষুধ দিয়ে আবার নতুন ইয়ে করবো।
তাই না? তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে আসলে একজন নতুন উদ্যোক্তার মরিচ জমি। নতুন বলা যাবে না, তিনি কিন্তু পুরাতন একজন চাষি। তো এই বছর কিন্তু তিনি স্মার্ট পদ্ধতিতে নতুনভাবেই চাষাবাদ করেছে। তো তিনি আসলে স্মার্ট পদ্ধতিতে আগে কখনো চাষ করেনি। আমরা যখন বলেছি যে না ভাই, আপনি যেহেতু অনেকবারই লস খাইছেন এই কৃষিতে, তো আপনি এই স্মার্ট পদ্ধতিতে একবার চাষাবাদ করে দেখেন। তো তিনি আসলে বিশ্বাসই করতে চান না যে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে তিনি লাভের মুখ দেখতে পারবে। তো এবছর তিনি আর কি জোরপূর্বকই তাকে এই কৃষিতে আনা। তার গাছে যদি আপনার মরিচ দেখায়, দেখেন কি পরিমাণে মরিচ দেওয়া রয়েছে, অসংখ্য মরিচ, একটি করে ডালে যে পরিমাণে মরিচ রে ভাই, এটা কিন্তু ধুমকেতু জাতের মরিচ। তো আপনারা যারা এই স্মার্ট কৃষিতে চাষাবাদ করতে চান, শুধু ভালো জাত নিয়ে না, সঠিক জায়গা থেকে সঠিক পরামর্শ নিয়ে কিন্তু এই চাষাবাদগুলো করে থাকবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। দর্শক, আসলে উদ্যোক্তার মুখ থেকে একটা শেষ প্রশ্ন আমরা শুনতে চাচ্ছি, সেটা হচ্ছিল আপনার যে তিনি যে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতেছে, তো কতটুকুতে সে লাভবান হচ্ছে এবং আপনাদের জন্য কি বলবে সেটা। আচ্ছা ভাই, আপনি যে স্মার্ট পদ্ধতিতে এই বছর চাষাবাদ করতেছেন, তো আপনি কি কতটুকু লাভবান হচ্ছেন এবং আমাদের উদ্যোক্তা ভাইদেরকে যদি একটু ক্লিয়ার করে বলেন, যারা নতুন কৃষিতে আসতেছে তারা হয়তো আপনার এই পরামর্শ নিয়ে তারা কিন্তু চাষাবাদ করতে চাবে। তো আপনি কি বলতেছেন যে স্মার্ট কৃষিতে আসলে কি লাভ আছে?
অবশ্যই লাভ আছে, এই স্মার্ট পদ্ধতিতে আবাদ করলে লাভ অবশ্যই হবে, কারণ আবাদ করতে পারলে লাভ আছে।
হুম
আমি তো 2-3 বছর আবাদ করে অনেক ধরা খাইছি, লাভ করতে পারিনি, কিন্তু এই সাইফুল ভাইয়ের থেকে এই স্মার্ট পদ্ধতিতে আবাদ করে তারপরে মালচিং, সার, আপনার ওষুধ, পরামর্শ বিভিন্ন ধরনের নিয়ে আবাদ করে ফিরে আমি বহুত সফল হয়েছি।
হুম হুম তাই না?
এত সুন্দরভাবে মরিচের আবাদ আমি কোনোবার করতে পারিনি, এই ফিরে আমার আছে।
এই এত ভালো মরিচ আছে, তাও আমার খরচাও আগের থেকে অনেক কম আছে। এফিরে আগে যে পরিমাণে খরচ করে যে মরিচ পাইছি এর থেকে অনেক কম খরচেই আমি এত ভালো আবাদ পাইছি।
অর্থাৎ বলতে চাচ্ছেন যে আপনার খরচ কম হয়েছে কিন্তু লাভটা অনেক বেশি হচ্ছে।
হ্যাঁ, লাভটা অনেক ভালো বেশি পাইছি।
তো প্রত্যেকটা গাছে, একটা গাছে দেখেন কি পরিমাণে মরিচ ধরে আছে সম্মানিত দর্শক। আর মরিচের বাজারটা যেহেতু ভালো, কৃষক খুশি হবে, এটাই স্বাভাবিক। তো আপনি যে এই পরামর্শগুলো নিচ্ছেন বা এটা আপনার কতটুকু সত্যতা মনে হচ্ছে যে এই পরামর্শগুলো আসলে কাজে লাগে কৃষকদের?
অবশ্যই ভালো পরামর্শ। পরামর্শ ছাড়া নতুন একজন এসে ধাম করে এই মরিচের আবাদ করতে পারবে না, কারণ মরিচের আবাদে অনেক রিস্কের আবাদ।
রিস্ক না, হুম হুম।
এটা ভালো একজনের পরামর্শ নিয়ে ভালো জায়গা থেকে ওষুধ সংগ্রহ করে আপনার করতে হবে। অবজি ধাম করে আসে এই মরিচের আবাদ পারবেন না। আমি 3-4 বছর লস খাইছি। এবার সাইফুল ভাইয়ের এই স্মার্ট পদ্ধতিতে আবাদ মালচিং দিয়ে খুব ভালো ইয়ে পাইছি।
ও আচ্ছা আচ্ছা। আমরা চাই যে আমাদের যে কৃষকগুলো আছে তারা যাতে এইভাবেই চাষাবাদগুলো করে আর্থিকভাবে লাভবান হতে পারে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের পাশে সবসময় এভাবেই থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।